Guys, welcome to my new vlog. তো আজকের ভ্লগটা না স্টার্ট করতেই আমি ভুলে গিয়েছিলাম, স্টার্ট করতে ভুলে গিয়েছি মিনস আমি সব কিছু র্যান্ডাম শ্যুট করে নিয়েছি, কিন্তু ইন্ট্রোটাই শ্যুট করা হয়নি। তো ভাবলাম যে এখনই ইন্ট্রোটা বলে দিই। তো আজকে রেডি হয়েছিলাম, যা গেছিলাম একটু আমাদের সামনের বাড়িতেই মনসা পুজো হয়েছে। তো এটা হয়তো কোনো রকমের কোনো প্রতিষ্ঠানিক কোনো ব্যাপার রয়েছে, কারণ আমাদের তো আমাদের বাড়িতে মনসা পুজো হয়, কিন্তু সেটা শ্রাবণ মাসে হয়। তো যাই হোক, এটা যখন হয়েছিল তো সেখানে গিয়ে পুজো টুজো দিয়ে আসলাম। তো সেটারও ক্লিপিংস তোমাদের এবার শেয়ার করব। তো ইন্ট্রোটা দেওয়া হয়নি বলে ভাবলাম যে আগে শেয়ার করে দিই, ইন্ট্রোটা আগে শ্যুট করে নিই। তো চলো, বাড়ির পুজো দেওয়াও কমপ্লিট। এখানে দুধ দিয়ে দিয়েছি, তারপরে কি দেবো?
হুম, কলা।
কলা এর মধ্যেই দিয়ে দেবো খুলে?
হুম, দিয়ে না না, আমরা তো দিই না ওরমভাবে, আমি কোটাই তো দিই তো। হ্যাঁ, দুধ দুধ নেবে না কিন্তু, দুধ ঢেলে নেবে, দিয়ে দেবে, বলে মাকে দিয়ে দেবে। আর এই যে কলা দিয়েছি, হুম, কলা দুধ দিয়ে দেবে, একটু চন্দ্রমিষ্টু নেবে ওইটা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক। চন্দ্রবিন্দু এটা নিয়ে যাবো?
না না, এটাই নিয়ে নেবে, এটা তো খালি করে দেবে, দুধ আনবে না, দুধ নিতে নেই, ওদের গামলি আছে, দুধ ঢেলে নেবে।
ও ওটাতেই নিয়ে। আচ্ছা আচ্ছা, চলো না,
হুম, ওটা হ্যাঁ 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 হ্যাঁ, ওরা খুলে নেবে, বামুন ঠাকুর খুলে নেয়, ওটা এমনি দাও, ভিজিয়ে দিও না, তাহলেই হবে।
পুরো ধরে নিয়ে যাবে।
আস্তে আস্তে দিও, পড়ে না যায়।
সিঁদুর
সিঁদুরটা দিয়ে দেবে
আর হচ্ছে দক্ষিণা।
দক্ষিণে
তো চলো পুজো দিতে যাব, তো সেই জন্য এখানে ডালাটা সাজিয়ে নিয়েছি। যেহেতু মনসা পুজো, তো সেই জন্য দুধ কলা মাস্ট। তো দুধ কলা, এখানে হচ্ছে সিঁদুর আছে, একটু ফুল আছে আর একটু মিষ্টি, আর এটা হচ্ছে দক্ষিণা। দক্ষিণাটা হাতে রাখবো না এর মধ্যে দিয়ে দেবো?
হাতে অঞ্জলি দেবে, অঞ্জলি দেওয়ার পরে ওই দিয়ে দেবে, বামুনের হাতেই দাও, আর ওখানে যদি প্লেট পাতে দিয়ে দেবে, মুখটা দিয়ে দেবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে আমার পার্টনার চলো মন্দিরে চল, আর করতে হবে না। আজকে আমাদের বাড়ির একদম পিছনের একটা বাড়িতেই, পাশের বাড়ি বলতে পারো, তো সেখানে আজকে মনসা পুজো ছিল, মানে বাড়ির পুজো। তো সেখানেই ডালা সাজিয়ে নিয়ে আমি এখন যাচ্ছি পুজো দিতে। এই প্রথমবার আমি আমার শ্বশুরবাড়ি পাড়াতে একা একা পুজো দিতে যাচ্ছি, কারণ মা একটু ঘরের কাজে ব্যস্ত ছিল। তো এই হচ্ছে বাড়িটা, দেখেছো তো কতটা সামনে, বললাম না যে একদম বাড়ির পিছনে। তো ওদের এটা বলতে পারো যে প্রতিষ্ঠানিক একটা পুজো, মানে হয় না বাড়ির পুজো অনেক পুরনো যেটা হয়, তো সেই রকমই। তো আমি গিয়েই প্রথমে পুজোর ডালাটা আর কি দিয়ে দিলাম। আর এই সব কিছুর ভিডিও কিন্তু আমাকে বুচকো করে দিচ্ছিল, কারণ ও আমার সাথে গিয়েছিল। আমি একা বলতে মিনস আমি এটা বোঝাতে চেয়েছি যে আমি বড়দের ছাড়া, মানে মা বলো বা মিষ্টি মা বলো, এদেরকে ছাড়া আমি একা একা পুজো দিতে গেছি আমাদের বাড়ির তরফ থেকে। তো এটা বলতে পারো যে আমার একটু ভয়ও লাগছিলো প্রথম প্রথম যে একা একা যাবো কীরকম অকওয়ার্ড ফিল হয় না কী হয়। তো তারপর দেখলাম যে না, ওখানে সবাই ভীষণই ভালো। আর সবাই তো এটা অদ্ভুত লাগলো যে আমি হয়তো কাউকে চিনি না, কিন্তু ওরা আমাকে সবাই চেনে, যেহেতু হয়তো আমাকে কোনো না কোনো সময় দেখেছে কারোর না কারোর সাথে, মানে হয়তো কোনো সময় মায়ের সাথে দেখেছে বা সৌরভের সাথে দেখেছে। তো আমাকে সবাই জিজ্ঞেস করছিলো আমার শ্বশুরের নাম ধরে যে তুমি কি তার বৌমা? আমি বললাম হ্যাঁ। তো তারপরে যখন এই বাড়ির কয়েকজন সদস্যের সাথে দেখা হয়েছিল, তো একজন দিদি আমাকে ডেকে বলছে যে আমার ভ্লগ নাকি সে দেখে, তো এটা তো আরও বড় একটা প্রাপ্তি। তো যাই হোক, এখানে সমস্ত কিছু আমি মানে বলে দিচ্ছিলাম যে এটা এটা আমাকে মানে এই জিনিসগুলো সব রেখে দাও, কিন্তু দুধ কলা রাখার মতো আর জায়গা ছিল না, তো সেই জন্য অল্প একটুখানি রেখে আমাকে বাকিটা ফেরতই নিয়ে যেতে হয়। বললো যে মায়ের ইচ্ছা যে এটা তোমার কাছে যাবে, সেই জন্যই হয়তো এটা হচ্ছে। তো যাই হোক, কি আর করা যায়, বাট ভীষণ সুন্দর করে পুজো দিয়েছিলাম সেদিনকারে। আচ্ছা, তোমরা অনেকেই হয়তো আবার জিজ্ঞেস করবে যে এই সময় কেন মনসা পুজো।
ঠিক আছে, বিড়াল করছো তো?
অ্যাকচুয়ালি আমি জানি না এটার মাহাত্ম্যটা কী, হয়তো এই বাড়িতে কোনো নিয়ম আছে যে এই সময়ই পুজো করতে হয়, কারণ হয় না অনেক সময় দেখবে অসময়ে কালী পুজো হয়, তো এরকমই কোনো একটা হয়তো ব্যাপার আছে, আমি জানি না এটার কী মাহাত্ম্য। কিন্তু প্রত্যেক বছর নাকি এই সময় মানে চৈত্র মাসেই প্রথমে একটা মানে পাড়ায় যেই শীতলা পুজো হয়, তো শীতলা পূজা হয় এক শনিবার, তো এটা হয় একটা মঙ্গলবার দেখে। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা। কিন্তু আমি এটা বুঝে উঠতে পারিনি যে কেন এই সময়টাতেই পুজো হয়, কারণ আমাদের বাড়িতেও কিন্তু মনসা পুজো হয় বা আমার মামার বাড়িতে অনেক বড় করে মনসা পুজো হয়, কিন্তু সেটা হয় শ্রাবণ মাসে, মানে মনসা পুজোর দিনই। ওটার একটা দিন ধার্য থাকে, মানে হয় না যে এক একটা পুজোর দিন ধার্য থাকে, যেমন ধরো বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, তো এরকমই মনসা পুজোর দিনও কিন্তু একটা ধার্য থাকে, সেটা হচ্ছে শ্রাবণ মাসে। তো সেই রকমই সেটা আমাদের বাড়িতে হয় অনেক ছোট করে, মানে আমার বাপের বাড়িতে সেটা অনেক, হয়তো আমি তোমাদের সাথে এক দুবার শেয়ারও করেছি। আর আমার বাপের বাড়ি সরি আমার মামার বাড়িতে হয় অনেক বড় করে, এরকমভাবেই কিন্তু ঠাকুর পুজো, মানে ঠাকুর না মানে মূর্তি দিয়ে। আর আমাদের বাড়িতে ঘটে পুজো হয়, কিন্তু আমার মামার বাড়িতে দেখেছি যে এরকম বড় করে আর কি ঠাকুর এনে তারপরে পুজো হয়, আর মন্দিরও আছে, তোমাদের সাথে আমি এটা হয়তো শেয়ারও করেছি। তো যাই হোক, এখানে এসে এখন আমাদের অঞ্জলি হচ্ছে।
ঋষিকে পতায় নম, এসো পুষ্পাঞ্জলি নম, এসো সচন্দন গন্ধপুষ্পং নম নারায়ণ শ্রী বিষ্ণবে নম।
চলো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে যাব। কিন্তু এখানে জানো তো দফায় দফায় পুজো হয়, মানে আমাদের অঞ্জলিটা শেষ হওয়ার পর এখানে আবারও নতুন করে পুজো শুরু হবে। তো এখানে জানি না যে এটার মাহাত্ম্যটাও কি আছে, জানি না, হয়তো অনেক লোক আসে বলে হয়তো দফায় দফায় পুজোটা হয় নাকি।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। বিশাল।
ওকে, তো বাড়িতে এসে আমি সবার আগে পুজো দিয়ে নিয়েছি, তারপর লাঞ্চ করা হয়ে গেছে। তো আমার রোজকার জিনিস যেটা সেটা থাকে হচ্ছে এই যে খাওয়ার পরে উঠে একটা ফল খেতে হয়, তো সেটা নিয়েই বসে পড়েছি। তো চলো একেবারেই বিকেলবেলা আবার ব্লগটাকে অন করেছি। তো সন্ধ্যেবেলা অফিস থেকে ফেরার পথে এই সব চপগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো বসে বসে খাচ্ছিলাম। আর তার সাথে আজকে আমাদের মানে ডিনারের মেনু আছে, সরি লাঞ্চ বলতে যাচ্ছিলাম। তো ডিনারের মেনুতে আছে হচ্ছে ছোটো আলুর দম, তার সাথে ছোলার ডাল আর পরোটা। তো মা ওদিকে ছোলার ডালটা করে নিয়েছে আর আমাকে আলুগুলো সিদ্ধ করে বলেছিল একটু ছাড়িয়ে দাও, তো সেটাই ছাড়াচ্ছিলাম। আর ততক্ষণে পরোটাগুলোও ভেজে নিচ্ছিলো, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আমি খাওয়া দাওয়ার মানে পরের ক্লিপিংসগুলো যে তুলবো সেগুলো আর মনেই ছিল না, নেক্সট টাইম থেকে এই ভুলটা আর হবে না। বাই।